কে ভাই এটা?
আরে বল আমি কে?
আমার বন্ধু হয় রে।
বন্ধু হয়, আয় বস।
বসো বসো।
কি বন্ধু খাও তো?
হ্যাঁ খাই খাই।
Here's up guys, welcome to my another new reaction video. তো তোমাদের মাঝে চলে আসলাম নতুন একটা reaction video নিয়ে। আর আজকের ভিডিওটা হলো ছেলে যখন বাপকে বন্ধুদের সামনে ফ্রেন্ড বলে পরিচয় করায় তারপর কি হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, অনেক মজাদার একটা ভিডিও। তো চলো বিস্তারিত দেখে আসি এই ভিডিওতে।
বাবা ফোন করছে। হ্যাঁ বাবা বলো।
হ্যালো, এই কোথায় রে তুই?
বাবা আমি তো একটু হোস্টেলে ঘুমাবো গো, কালকে সারা রাত পড়াশোনা করছি।
খবর পেলাম তুই হোস্টেলে নাই। এই ভিডিও কল করতো।
Video call?
হ্যাঁ দেখি কই।
এই যে বাবা ভিডিও কল। এই যে বাবা আমি আছি গো।
ভাই সেই লেভেলের
মানে প্রচুর মাথা ব্যথা করতেছে, কালকে সারা রাত পড়াশোনা করছি তো, তাই বালিশ মাথায় দিয়ে একটু ঘুমাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বেটা ঘুমা।
টাটা বাবা, লাভ you.
अबे साले तभी मैं माफ करना, गुस्से में इधर उधर निकल गया।
আমার সন্দেহ লাগতেছে, দেখি বেটা কোথায়।
আরে ওর টিকে কোন না রে, তুই যে অঙ্কুর থাকি হলো।
বাবা চাপরে ভাই, আমার বাবাকে তো চিনিস না। আর একটা লোক ফোন করে, বেশ গার্লফ্রেন্ড ফোন করছে। হ্যাঁ বলো প্রিয়া।
এই শোনো না, আমি মনে হয় প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মানে? তোমার সাথে জাস্ট দুদিন আগে পরিচয় হলো, আমি এখনো টাচই করলাম না, তাতে কি করে প্রেগনেন্ট হলা?
সবাই একই কথা বলছে।
কিছু কি বুঝতে পারছেন? সবাই মানে?
সবাই মানে?
না সবাই না, শুধু তুমি।
ও না গার্লফ্রেন্ড আমার, I love you শোনা। কথা কিন্তু ওটাই, কিন্তু এটা কারো জানা যাবে না।
বাবাইছে এখন দেখা যাক কি বলে।
বাবা বাবা এখানে কি করে? বাবা কি করে খবর পেলো আমি এখানে? এই ভগবান।
কি খবর?
বাবা ভালো বন্ধু, বাবা ভালো বন্ধু হয় আমার।
ও তোর বন্ধু? তুই না বললি হোস্টেলে আছিস?
ও বাবা সরি বাবা, ভালো বন্ধু হয় বাবা আমার, সরি।
কে রে ওইটা?
আচ্ছা ওরা তোর বন্ধু হয়, তাহলে আমাকে তোর বন্ধুর ওখানে নিয়ে যা, আর ওখানে গিয়ে বলবি আমিও তোর বন্ধু।
না
আরে আমি ওদের সঙ্গে একটু আড্ডা মারতে চাই।
না বাবা এই কাজ করা যাবে না বাবা, বাবা বাড়ি যাও, এই কাজ।
এই চল। হাই হ্যালো, কেমন আছো?
কে ভাই এটা?
আরে বল আমি কে?
মানকে চিপায় পড়ে গেছো এখন তুমি।
বন্ধু হয়।
দেখেন বন্ধু পরিচয় করে দেওয়ার পরে কি হয়। বস একসাথে এখন মাল খাবে।
বন্ধু খাও তো
ভাই, অস্থির লেভেলের ভাই।
ए रहा नहीं जाता।
এটা কি মদ গো এটা?
ও এটা নাম্বার ওয়ান লাক্সারি।
ও এটা তো আমারও প্রিয়।
তাই?
হ্যাঁ, তোমরা এটা কি প্রতিদিন খাও নাকি?
হ্যাঁ, এটা আমরা তো প্রতিদিন খাই, তিন চার বেলা করে খাই। বাড়ির থেকে টাকা দেয়, আমরা এখানে হোস্টেলে খুব মজা করি।
তাই রে বন্ধু, প্রতিদিন মদ খাও?
বন্ধু, তোমার বন্ধু তো আরো বেশি খায়, বাংলাও খায় নাল্লা পাইলে। আমরা
ভাই অস্থির ভাই,
বাংলাও খায়।
তাই রে বন্ধু, তুমি বাংলাও খাও?
নে বন্ধু নে, ধর।
আরে বন্ধু, ও তো কড়া ছাড়া খায় না।
ওহো,
ও নাইস।
নে বন্ধু।
আরে নে না।
বন্ধু শোন, এবার বাড়ির থেকে পাঁচ হাজার টাকা করে নিব আর লেডিস হোস্টেলে পার্টি করবো।
ও তাই, তোমরা টাকা নিয়ে পার্টি করো, হোস্টেলে ফি দাও না?
আমরা ঘন্টা দেই, আমরা পার্টি করি, এনজয় করি, ফুর্তি করি।
আরে
দেই দেই দেই
দাও।
আরে মার না রে, নাটক করার কি আছে, বন্ধু তো।
আমি তো মদ খাই না ভাই।
ভাই অস্থির লেভেল ভাই,
বন্ধু তো চিল
ভাই, হাসি থামাইতে পারতাছি না।
হ্যাঁ। আরে বন্ধু, দারু নয় মোটে দিত, টুক করে তুই খেয়ে নে তো।
আচ্ছা, টুক করে তুই খেয়ে নে তো, তোকে এই জন্য হোস্টেলে পাঠাইছি রে।
বাবা, আমার কোনো দোষ নেই বাবা।
বাবা?
তোর বাবা?
ভাই হাসি থামাইতে পারতাছি না।
খেয়ে নে তো। আমি আমি কিছু করি বাবা, আমাকে কিছু করি
দাঁড়াও, তুই কিছু করি নাই, তোকে নদীতে ভাসাই দেবো।
বাবা কিছু করি নাই বাবা, বাবা বাবা মারি দে বাবা, আমি কিছু করি বাবা, বাবা মা মা কালী আমি কিছু করি নাই বাবা, বাবা।
কিছু করি নাই মানে?
কি বলবো ভাই, হাসি থামাইতে পারতাছি না, অস্থির লেভেলের ভাই এই ভিডিওটা। তো ভিডিওটা তোমাদের কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, আর আমার চ্যানেলে তুমি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।